আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি নকশা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি মাত্র 3 দিনে বশীকরণ, 3 দিনে বশীকরণ নকশা এটা। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, অল্প ছোট করে দিচ্ছি। এই নকশাটি ভালো করে লিখে নেন। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা মাত্র 3 দিনের ভিতরে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন। আপনি যেখানেই থাকেন আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এই কিতাবটি কিন্তু অরিজিনাল লজ্জাতুন্নেছা থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি। এই যে নকশাটির নিচে এই যে এখানে দেখেন, ছেলের নাম এবং কি ছেলের পিতার নাম দিবেন, তারপরে মেয়ের নাম এবং মেয়ের মার নাম দিবেন। ঠিক আছে, এটা যে কোনো বারে লিখতে পারেন। অবশ্যই জাফরান, মেশক জাফরান কালিতে লিখবেন। লেখার পরে সূরা মুজাম্মেল, সূরা মুজাম্মেল 7 বার পাঠ করে সেই নকশাটির উপরে ফু দিবেন। ভালো করে খেয়াল করেন, এই নকশাটি আপনারা লিখলেন, লেখার পরে সূরায়ে মুজাম্মেল, সূরায়ে মুজাম্মেল আপনি 7 বার পাঠ করে এই নকশাটির উপরে 7টি ফু দিবেন। ফু দেওয়ার পরে একটি অষ্টধাতুর তাবিজ বানাবেন বা কিনে নেবেন। অষ্টধাতুর তাবিজে এই নকশাটি ভরবেন। ভরানোর পরে যদি আপনি মেয়েকে বশীকরণ করতে চান, সেই মেয়ের চলাচল রাস্তায় বা সেই মেয়ের বাড়িতে এই তাবিজটি দাফন করে দিবেন। এই যে এখানে দেখেন, সূরা মুজাম্মেল 7 বার পাঠ করে এই তাবিজের উপরে ফু দিতে হবে। দেখতেই পারতেছেন, এই দেখেন, অষ্টধাতুর তাবিজের ভিতরে ভরতে হবে। এখানে সুন্দর করে কিন্তু দেওয়া আছে। আমি আবারও দেখাচ্ছি, এই দেখেন, 3 দিনের মধ্যে বশীকরণ হবে। সূরা মুজাম্মেল 7 বার পাঠ করে ওই তাবিজটি করতে হবে, তা না হলে কোনো কাজ লাগবে না, কোনো কাজে লাগবে না। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলছি এবং কি নকশাটি দেখাচ্ছি। এই দেখেন, এই নকশাটি আপনারা লিখে নেন। এই নকশাটি ভালো করে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন সাদা কাগজে। লেখার পরে এর নিচে নাম দেখেন, মেয়ে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মার নাম, এই চারটা নাম দেবেন। দেওয়ার পরে সূরা মুজাম্মেল, সূরা মুজাম্মেল 7 বার পাঠ করে 7টি ফু দেবেন এই তাবিজটির উপরে। দিয়ে অষ্টধাতুর একটি তাবিজ বানিয়ে সেই তাবিজের ভিতরে ভরে মেয়ের চলাচল রাস্তায় দাফন করে দিবেন বা পুঁতে দিবেন। 3 দিনের মধ্যে আপনার কাছে ছুটে আসবে, যেখানেই থাকুক না কেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।